তো অনেকেই জানেন না যে 2025 সালে 10ই মহরম আশুরার দিন কবে হবে, কিবারে হবে, কতদিন বাকি আছে, তাদের জন্য ভিডিও। 2025 সালের 10ই মহরম আশুরা পালিত হবে 6 জুলাই রবিবার। এটি হিজরি 1447 সনের 10ই মহরম। অর্থাৎ এখানে কিন্তু বলেই দিয়েছেন যে এই 2025 সালে 10ই মহরম হবে হলো আপনার আশুরা পালিত হবে 6 জুলাই, অর্থাৎ এটা হলো জুন মাস চলছে, জুন মাস চলছে, এটা হলো জুন মাসের 27 তারিখ, আজকে হলো জুন মাসের 27 তারিখ। আগামী জুলাই মাসের 6 তারিখে, জুলাই মাসের 6 তারিখে হবে হলো আশুরার দিন বা 10ই মহরম। সেই বারটি হবে কিন্তু রবিবার, রবিবার হবে। এটি হলো 1447 হিজরি 10ই মহরম, অর্থাৎ একই দিনে আশুরার দিন, একই দিনে কিন্তু 10ই মহরম। অর্থাৎ আশুরা মানে হলো 10, অর্থাৎ আরবিতে যদি আপনি গণনা করেন ওয়াহিদ মানে 1, ইসনান মানে 2, সালাসা মানে 3, আরবা মানে 4, খমসাতুন মানে 5, সিত্তাতুন মানে 6, সাবাতুন মানে 7, আশরাতুন মানে 8, তারপরে তিসাআতুন মানে 9, আর আশরাতুন মানে 10। তো আশরাতুন থেকে কিন্তু আশুরা, অর্থাৎ প্রত্যেক বছরে আরবি বছরের প্রথম মাস মুহররম মাসের 10 তারিখকেই কিন্তু আশুরার দিন বলা হয়। তো 2025 সালে আশুরার দিন হচ্ছে হলো 6 জুলাই। সেই দিক হিসাব করলে আর মাত্র এক সপ্তাহ, কিন্তু এক সপ্তাহ কম বেশি সময় কিন্তু বাকি আছে এই আশুরার বা 10ই মুহররমের 6 জুলাই রবিবার। আমরা কিন্তু রোজা রাখতে পারি। আমরা শনিবার এবং রবিবার 2025 সালে, অর্থাৎ 5 তারিখ এবং 6 তারিখ, এই দুই দিন কিন্তু আমরা সারাদিন আশুরা রোজা রাখবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দিনে যে ব্যক্তি রোজা রাখে আল্লাহ তাআলা তার আমল নামায় এক বছরের আগের সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। এমন হাদিসের ভিতর আসছে, আফদালুস সিয়ামি বা'দা রমাদানুল্লাহি শাহরুল্লাহি ওয়াল মুহররম। রমজান মাসের রোজার পরে সবথেকে উত্তম রোজা, বেশি গ্রহণযোগ্যতা পাওয়ার যেই রোজা আছে সেটি হলো মুহররমের রোজা। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের উপর যে এক মাস রোজাকে ফরজ করেছেন, এই এক মাস রোজা ফরজ হওয়ার পূর্বে এই মুহররমের 9 তারিখ এবং 10 তারিখে রোজা রাখা কিন্তু ফরজ ছিল। তো আশা করি বুঝতে পেরেছেন যে 2025 সালে 10ই মুহররম আশুরার দিন কবে হবে, কতদিন বাকি আছে, কি বারে হবে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।